ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনই পাইছি, মানে চারদিক থেকে শুধু মেঘ আর মেঘ। দেখছেন এই যে মেঘ, ও বাবা ওরে মেঘ।
মনে একদিকে ভালো লাগা কাজ করতেছে, একদিকে হচ্ছে ভয়ও লাগতেছে। এরকম অচেনা একটা জায়গায় এসে এরকম খোলামেলা জায়গায় হচ্ছে রাত্রে তাঁবু নিয়ে থাকতেছি, মানে একটু ভয়ও লাগতেছে। ভয়কে জয় করে হচ্ছে সকালের ভিউটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। গাইস অনেকদিন পরে হচ্ছে মনের আশা পূরণ হচ্ছে, কারণ আমরা দুইজন মিলে হচ্ছে অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যে কোথাও একটা গিয়ে তাঁবুতে থাকবো, বাট সেটা হচ্ছে কোনোভাবেই হয়ে উঠতেছিল না। তো সবাই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অনেক এনজয় করছে, বাট আমরা বাসায় ছিলাম, মানে কোথাও ঘুরতেও যাই নাই, কোনো এনজয়ও করি নাই। তো আজকে হচ্ছে অনেক দূরে একদম পাহাড়ের চূড়ায় একটা জায়গায় আসছি। আর হচ্ছে ওই যে গাছ কাটতেছে আর কি, আগাছাগুলা পরিষ্কার করতেছে, কারণ তাঁবুটা এখানে টাঙানোর জন্য হচ্ছে মানে আগাছাগুলা তো পরিষ্কার করতে হবে। কাজ করো, কাজ করো। এখন হচ্ছে ভিউগুলা ভালো করে দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে কি জানেন, কুয়াশা উঠছে, সেজন্য একটু কালো কালো লাগতেছে। এই যে দেখেন আমার পিছনে, ওয়াও! সকালের সূর্যোদয়টা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, তো দেখতে হলে আমাদের পেজে অবশ্যই চোখ রাখবেন। হ্যাঁ, আর এই যে এ হচ্ছে এদিকে কাজ করতেছে। কাজ করো, কাজ করো ভাই, বসে থেকে লাভ নাই, একদম ভালো মতো পরিষ্কার করো,
এই জায়গাটাতে হবে না?
আর একটু পরিষ্কার করো।
হবে তো, এখানে তো আমরা নিচে ইয়া দিব না।
যেই ঠান্ডা বাতাস আসতেছে গাইস, জানি না কিভাবে থাকবো এখানে রাত্রিবেলা। গাইস ফাইনালি হচ্ছে আমাদের তাঁবু টাঙানো শেষ। আসলে মানুষের মানে কোনো একটা বিষয়ে অভিজ্ঞতা না থাকলে যা হয় আর কি, মানে সূর্য একেবারে ডুবে গেছে। আসলে এই তাঁবুটা টাঙাতে টাঙাতে আমাদের আসলে ফার্স্ট টাইম নিজের হাতে মানে তাঁবু টাঙাচ্ছি কোনো অভিজ্ঞতা ছাড়াই, তো সেজন্য হচ্ছে একটু অসুবিধা হয়েছিল আর কি। যাই হোক, এই যে দেখেন, তো অনেক কষ্টের পরে হচ্ছে টাঙাই ফেলছি। আর আমাদের আজকে রাত্রে থাকা হবে এইখানে। আসলে প্রচুর ঠান্ডা পড়ছে, অনেক বাতাস আসতেছে কিন্তু।
ভাই যে লেভেলের শীত পড়ছে মানে জাস্ট বলার বাইরে। আর আজকে আমাদের ক্যাম্পেইনটা হচ্ছে এই যে দেখেন একদম খোলা আকাশের নিচে হচ্ছে আমরা আজকে একটা রাত তাঁবুতে থাকবো। অলমোস্ট হচ্ছে ভাই মেঘ বলেন কুয়াশা বলেন, এই যে মানে আমাদের উপর দিকে চলে যাচ্ছে আর কি। কালকে সকালটা হবে অনেক মধুর একটা সকাল। সকাল সকাল হচ্ছে কুয়াশা মেঘ যেটাই বলেন ওটাই দেখবো, সাথে আপনাদেরকে শেয়ার করব।
আসলে ফার্স্ট টাইম হচ্ছে লাইফে এরকম মানে তাঁবুতে ঘুমাচ্ছি আর কি, তাও আবার একদম রাস্তার পাশে খোলা আকাশের নিচে। আচ্ছা যাই হোক, মাঝে মধ্যে হচ্ছে একটু প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি।
ওয়াও, অস্থির লেভেলের ঠান্ডা পড়ছে। এই যে তাঁবুটা দেখছেন অলরেডি কিন্তু ভিজে গেছে, এই যে কুয়াশায় আর কি, মেঘে বলতে পারেন, এগুলো মেঘই। সকালের মেঘটা হচ্ছে একদম সুন্দরভাবে আমরা নিতে পারবো। কি পরিমাণ যে ভালো লাগতেছে সেটা জাস্ট বলার বাইরে। লাইফে ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, মানে বাইরে খোলা আকাশের নিচে জুম করে অনেকবার থাকছি, তবে এরকম পরিবেশে থাকি নাই কখনো, তো খুবই ভালো লাগতেছে আর কি। কুয়াশাগুলো কিভাবে যাচ্ছে দেখছেন, লাইটটা দিলে একটু কম দেখা যায় আর কি, আসলে মাথার উপর দিয়ে। ও সিরিয়াসলি দেখেন, অনেকদিন ধরে মানে বাসায় বন্দি থাকতে থাকতে হচ্ছে একদম বোরিং ফিল করতেছিলাম, বাট আজকে অনেক বেশি ভালো লাগতেছে। স্পেশালি thanks to আমাদের বান্ধবীকে হচ্ছে ওদের বাসায় যদি আমরা থাকতে না পারতাম তাহলে এরকম ভিউ পাওয়া আসলে খুবই কষ্টের হইতো। আমরা যখন সকাল সকাল বাসা থেকে রওনা দিছি, আমরা ভাবছিলাম ঠিক সেম এরকম একটা জায়গায় থাকবো। That's why হচ্ছে আমরা তাঁবু নিয়ে আসছি একদম প্রিপারেশন নিয়ে আর কি। মানে একদম দল বেঁধে বেঁধে হচ্ছে মেঘগুলো আমাদের উপর দিয়ে চলে যাচ্ছে। ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনই পাইছি। ওরে মেঘ, এই যে।
গাইস, আজকে আমরা কই আসছি দেখেন, আমাদের মাথার উপর দিয়ে হচ্ছে একদম কুয়াশা চলে যাচ্ছে, আর আমাদের তাঁবুটা কিন্তু পুরাই ভিজে গেছে বলতে পারেন, মানে কুয়াশার পানি পড়ে আর কি। তো কি বলবো, মানে মনে একদিকে ভালো লাগা কাজ করতেছে, একদিকে হচ্ছে ভয়ও লাগতেছে। এরকম অচেনা একটা জায়গায় এসে এরকম খোলামেলা জায়গায় হচ্ছে রাত্রে তাঁবু নিয়ে থাকতেছি, মানে একটু ভয়ও লাগতেছে। কি করব, তারপরেও হচ্ছে ভয়কে জয় করে হচ্ছে সকালের ভিউটার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো দেখাবো কিন্তু, হ্যাঁ, সূর্যোদয়টা এই জায়গা থেকে হচ্ছে দেখাবো আপনাদেরকে। Good night, tata.